শুভ সকাল দর্শক, আজকে এসেছি কারওয়ান বাজার। ভোর থেকে তুমুল বৃষ্টি হয়েছে, এই রাস্তায় পানি। আজকে কারওয়ান বাজারে বিশেষত আপনাদেরকে ইলিশ মাছের দাম দেখাবো। রাজধানীতে কারওয়ান বাজার পাইকারি মাছের আড়ত আপনারা জানেন। এখানে এই যে সামনে খুচরা ইলিশ বিক্রি হয়, অর্থাৎ আড়তের ঠিক সামনে ভোরে আড়তে নিলাম হয় এবং তারপরে সকালবেলা আড়তের সামনে রাস্তার ধারে নিলামে বিক্রি হয় ইলিশ। তো ইলিশ একটু আমরা জানবো, ইলিশের দাম একটু জানবো। এখানে ছোট ছোট ইলিশ আছে। ইলিশ কত করে ভাই? 1200 টাকা কেজি। এগুলো কতটুকু ওজন? 500 গ্রাম ওজন, 1200 টাকা কেজি। এই যে এই পাশে দেখেন আপনাদেরকে, এখানে সুন্দর বড় ইলিশ আছে, বড় ইলিশ একটু দেখেন। এই পাশে ছোট ছোট ইলিশ আছে,
1050 টাকা রাখবো, 1050।
1050 টাকা এটা।
আর এরকম করে কি কি আলো বাবু? আরে
এটা কতটুকু ওজন হবে ভাই?
এটা ভাই 3টা কেজি, 3টা কেজি।
3টায় কেজি, 1000 টাকা কেজি।
ভাই তুমি বাবা
1000 টাকা কেজি, 3টায় কেজি ইলিশ। আর এখানে বড়গুলো আছে, এই বড় বড় ইলিশগুলো কত করে ভাই?
বড়টা 2400,
2400। কতটুকু ওজন এটা?
1 কেজি 100 200।
1 কেজি 100 200, 2400 টাকা বড় ইলিশ। এই পাশে আরেকটা দেখেন,
ম্যাডাম এদিকে আয়েন।
ডিম
লাইনের মাছ মাছ করে সব বড় মাছ
ডিম হলে তো মাছের স্বাদ থাকে।
ডিম হইলে মাছ 7 লাগে, আর একটা ডিম 16 টাকা লাগে ভাত ভাত।
এটা কতটুকু ওজন?
এটাতে 1 কেজি 300 গ্রাম 400 গ্রাম।
800।
1 কেজি 300 400।
জি,
কত?
ম্যাডাম এত
একদম 2300 টাকা কেজি।
একদম 1000।
একদম 2300।
লাইনের মাছ
কোন জায়গার ইলিশ বাবা?
বেশি 800,
কোন জায়গার ইলিশ এটা?
চাঁদপুরের মাছ
চাঁদপুরের?
গুঁড়ো মাছ বেশি 800।
চাঁদপুরের মাছ বলছে।
এইটা ওজন দিতে কথা নেই।
একটা ইলিশ
আরে ওজন দেন আগে দেখে লই না।
1 কেজি 515 গ্রাম।
ওরে বাবা রে বাবা, এত
1 কেজি 515 গ্রাম,
ছোট না লন ডিম ছাড়া মাছ লন,
2300 টাকা করে ইলিশ। আমরা একটু অন্যদিকে যাব আর একটু ইলিশ দেখে আসি।
লাইনের মাছ লাইনের।
এই পাশে দেখেন ইলিশ। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমত খুব ভালো আছি ভাই।
ইলিশ কত করে?
ইলিশ বিভিন্ন সাইজ বিভিন্ন দাম।
তাই কেমন ইলিশ আনছেন আজকে?
জি, আজকে আমাদের এই 2 কেজি পর্যন্ত আছে।
2 কেজি পর্যন্ত?
হ্যাঁ, এই যে 2 কেজি পর্যন্ত।
ওরে আল্লাহ, অনেক বড়।
হ্যাঁ, আর দেখেন তিনটা কত রয়েছে।
তিনটা হয়েছে 5 কেজি 720 গ্রাম।
হ্যাঁ, এখানে 2 কেজি আছে, আবার 2 কেজির একটু কম আছে।
একটু এখানে তোলেন একটা দেখি, বিশাল বড় 2 কেজি সাইজ ইলিশ।
দেখছেন
কত করে?
মাছের কালার রং দেখবেন। দামাদামি করলে 3500, দামাদামি না করলে একদম 3200।
কত করে এগুলা? দামাদামি করলে 3500, আর নিলে একদম 3200।
3500 নিলে একদম 3200, একদম একদম 3200। বিক্রি করে ফেলাইছি, এই যে এখন যাবে গা।
কোন জায়গার ইলিশ এগুলা?
এগুলো চাঁদপুর ইলিশ।
চাঁদপুরের।
জি, এখন বিক্রি হয়ে গেছে, এটা বিক্রি হয়েছে, এই যে ভ্যাকান্সি মাছ যাবে গা।
বিক্রি হয়ে গেছে? আচ্ছা, ব্যাগ নিয়ে আসছে, যাবে গা।
পার্সোনাল দিছি, পার্সোনাল পার্সোনাল বলছেন, এই আপনাদের ইউটিউবের মাধ্যমে কাস্টমার না, আপনাদের ভিডিও গুলো দেখে অনেকে ফোন দেয় না, এই ফোনের মাধ্যমে যাইতেছে গা।
পার্সেল পার্সেল। হ্যাঁ, আচ্ছা চলে যাচ্ছে।
জি,
বিক্রি কত? 32 করে বিক্রি করলেন?
32,
3200 টাকা কেজি।
5 কেজি 725 গ্রাম,
তিনটায় 5 কেজি 725 গ্রাম, 5 কেজি 725 গ্রাম তিনটায়।
তিনটা মাছে 5 কেজি।
বাবা, তাহলে কত কত টাকা হলো?
ধর, হ্যাঁ, 18,000 কত দাম হয়েছে?
কত টাকা হলো? 18,000 সামথিং দাম হয়েছে। সুন্দর মাছ। আর এগুলো কত করে ছোটগুলো?
এগুলো 1 কেজি ওজন, এগুলো দাম চাই 2500 2600, দামা দামে নাই।
হ্যাঁ, 1 কেজি গুলো কত করে?
অরিজিনাল চাঁদপুরের মাছ একদম 2300, একদম 2300।
একদম 2300।
ওই কেউ ফোন দিয়ে দামাদামি করবেন না, যেটা বলবো এটাই, ফোনে যেটা বলবো এটাই।
আচ্ছা, যেটা বলবে ওটাই একদম 2300 টাকা।
হ্যাঁ, ভালো জিনিস নেবেন 10 টাকা বেশি দেবেন, 100 টাকা বেশি নেবেন, আবার 100 টাকা কমে গেছে অনেকে। এটা মাছের কোয়ালিটি ভিন্ন।
চমৎকার সুন্দর মাছ।
জি, এটা 1.5 কেজি সাইজ।
এগুলা কি? এগুলা কোন জায়গার? 1.5 কেজি সাইজ।
হ্যাঁ, একদম 2700, একবারে পুর।
এটা কত? 2700।
দেখছেন, হ্যাঁ, সামান্য 10 গ্রাম 20 গ্রাম।
এগুলো কি ডিম আছে?
দেখেন পেটটা লেভেল না, এই পেট লেভেল।
হ্যাঁ,
আর যেটা ডিম বেশি হবে এটা ফ্যাট এসে হবে, এই যে এরকম, এটাকে বলি ডিমলা, এই যে এটা ডিমলা।
এটা ডিমওয়ালা।
দেখছেন, এটার কোয়ালিটি কি মিলবে?
আচ্ছা, হ্যাঁ, না, হ্যাঁ, না,
মিলছে? মিলছে নি সেটা বলেন। তাহলে যেরকম জিনিস ওরকম দাম।
যেরকম জিনিস ওই রকম দাম। আর এইগুলো কত করে?
হ্যাঁ, এটা 800 গ্রাম, 850 গ্রাম, 2000 টাকা কেজি।
800 গ্রাম, 850 গ্রামটা 2000 টাকা কেজি।
জি, যদি কেউ অনলাইনে নিতে চান তাহলে যে এটা যেরকম পার্সেল দিছি, এটা লোক কিন্তু আসে নাই, ফোনে কথা হয়েছে, মাছ বিক্রি করছি, এখন নিয়ে দিয়ে হবে, এখন নিয়ে
হ্যাঁ, আচ্ছা
নাম্বার হলো 88।
দেবো।
আচ্ছা, thank you ভাই, thank you.
হ্যাঁ হ্যাঁ, Number দেবেন না?
House number 4।
নাম্বারটা বলে দেন।
আমার নাম্বার 01796257145। আমার নাম খলিল।
ওকে, thank you Khalil ভাই। আমরা আরেকটু দেখে আসবো সামনে। দেখলেন আপনারা মোটামুটি ইলিশের দাম কেমন, মানে বেশ দাম, বেশ চড়া দাম, বেশ চড়া। আজকে আরেকটু দেখবো একটু। এই যে এইখানে একজন আছেন বাচ্চা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই ভালো আছেন? ভাই ইয়া করেন না, ইউটিউব করেন না ভাই।
হ্যাঁ।
ইয়া অভিযোগ আছে ভাই, অভিযোগ আছে ভাই, করেন না। অভিযোগ আছে ভাই।